নদিয়ার নবদ্বীপবাসীর দীর্ঘদিনের অপেক্ষার অবসান। বৈষ্ণব তীর্থের আবেগ এবং ভক্তদের দাবিকে মান্যতা দিয়ে নবদ্বীপ ধাম স্টেশনে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের স্টপেজ দেওয়ার কথা ঘোষণা করল রেল দপ্তর। দু হাজার ছাব্বিশের শুরুতেই হাওড়া কামাখ্যা রুটের এই আধুনিক ট্রেনের স্টপেজ মেলায় খুশির হাওয়া মেলায় খুশির হাওয়া গোটা এলাকা। এবং প্রথমে হাওড়া কামাখ্যা বন্দে ভারত স্লিপারের স্টপেজ তালিকায় নবদ্বীপের নাম না থাকায় ক্ষোভ ছড়িয়েছিল ভক্ত এবং পর্যটকদের মধ্যে। তবে নবদ্বীপের বৈষ্ণব সমাজ, এছাড়াও যাত্রী সংগঠন এবং রাজনৈতিক নেতৃত্বের লাগাতার দাবির পর পিছু হটল রেল মন্ত্রক। গত আটই জানুয়ারি স্টপেজ মন্ত্রকের আনুষ্ঠানিক ঘোষণা আসতেই উৎসবে মাতেন নবদ্বীপবাসী।
হ্যাঁ, বন্দে ভারত।
লাগছে খুব। নবদ্বীপবাসী হিসেবে, আমিও একজন নবদ্বীপবাসী, সেই হিসেবে গর্বিত বোধ করছি। আপনারা সকলেই জানেন, গত আট তারিখ যেটা রেল মন্ত্রকের দপ্তর থেকে যেটা ঘোষণা করা হয়েছে যে নবদ্বীপের ওপর দিয়ে যে কামাখ্যা, আমাদের বন্দে ভারত এক্সপ্রেস হাওড়া থেকে কামাখ্যা, সেই ট্রেনটি নবদ্বীপে স্টপেজ দিচ্ছে।